আমার এই ছোট্ট পাখিটা কত কত আবদার করে, তার কত কত চাওয়া পাওয়া আছে, কত স্বপ্ন আছে, সেগুলো সে আমার সাথে বলে, তার বাবার সাথে বলে। আমরাও চেষ্টা করি তার আবদার পূরণ করার জন্য, তার চাওয়া পাওয়া, তার স্বপ্ন পূরণ করার জন্য। কারণ ওই যে আমরা বাবা মা, বাবা মা হইলে কত দায়িত্ব হয় সেটা তো আগে বুঝতাম না, এখন বুঝি একটা বাবা মার কত দায়িত্ব থাকে। শুধু দায়িত্ব না, পাশাপাশি কত পরিশ্রম, কষ্ট, কত কিছু থাকে। এখন সেটা আস্তে আস্তে বুঝতে পারি। আমার মেয়ের অনেক অনেক আবদার আমি শুনি, আর যেটা পূরণ করার এখন সেটা করি, যেটা এখন পূরণ করা যাবে না সেটা সান্ত্বনা দেই, তুমি বড় হও তখন তোমার এই আবদার পূরণ করব, বা এটা তখন তুমি করবে। আসলে মাঝে মধ্যে ভয় হয়, আত্মাটা কেঁপে ওঠে, কত কষ্ট করে, কত সুন্দর করে, কত যত্ন সহকারে তার মানুষ করতেছি, জানি না পরের বাড়ি দিলে সেই যত্নটুকু ভালোবাসাটুকু পাবে কি না। কারণ ভয় হয় যে পরের বাড়ি সবার জন্য ভালো হয় না। দোয়া তো সব সময় তার জন্য আছে, কিন্তু এখন নিজ হাতে যেভাবে মানুষ করি, জানি না পরের বাড়ি সেই যত্ন ভালোবাসা পাবে কি না। মনে হয় যদি না পায় আমি মা হয়ে কিভাবে সহ্য করব। এটা আসলেই অনেকটা কষ্টের এবং বেদনার, তারপরেও আমাদের সহ্য করতে হয়, কারণ মেয়ে হলে অনেক কিছু না ধৈর্য ধরতে হয়, সহ্য করতে হয়। আমার বাচ্চার জন্য আমি সব সময় দোয়া করব, সে যেন ভালো থাকে, তাকে যেন ভালো রাখে, সেই দোয়াটা করব, সব সময় পাশে থাকার চেষ্টা করব। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, সে বড় হোক, মানুষের মতো মানুষ হোক, ভালো একটা জায়গায় যাতে নিয়ে যেতে পারি। আজকে আমার মায়ের আবদার ছিল আমি বার্গার খাবো, তো যেই কথা সেই কাজ, তার বাবা নিয়ে চলে এসেছে রেস্টুরেন্টে, আর এসেই বার্গার অর্ডার দিয়েছে। তো সে এখন মনের খুশিতে বার্গার খাচ্ছে, আর শুধু খাচ্ছে না, দেখেন খেলে বেড়াচ্ছে সে, মানে পুরো বাসা বাড়ি বানাই ফেলে, যেখানে যায় তার ইচ্ছা মতো সে ঘোরাঘুরি করে, খাওয়া দাওয়া করে। সে খাইতেছে আর বারবার কিন্তু ওই হাঁটাহাঁটি করতেছে, সোফায় মানে বসার ইয়েতে সোফায় একদম গড়াগড়ি করতেছে। তো সব সময় সে এমনই করে। যাই হোক, একটু বোঝ হলে আর কখনো করবে না, এখন ছোট তাই করে। তো মাঝে মধ্যে রাগ করি, মাঝে মধ্যে আবার চেষ্টা করি, না আসলে এখনই তো তার খেলার বয়স, বা এখনই এগুলো করবে, এরপরে আর করবে না। দেখেন কই চলে গেছে, ওই একটু করে খাচ্ছে আর ওই যে দূরে চলে যাচ্ছে। এটাই মানে তার কাজ। এখন কিছু বলার নেই, ধৈর্য ধরি। আর সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আচ্ছা, মানে চেষ্টা করব যথেষ্ট। আমার ইচ্ছা আছে যে আমার মেয়ের যত আশা, স্বপ্ন, ভালোবাসা, চাওয়া পাওয়া সব কিছু আমি পূরণ করে দেবো, যাতে কখনো আফসোস না থাকে। পরের বাড়ি গেলেও যদি তারা কিছু না পূরণ করে, কোনো আফসোস যাতে না থাকে, সেই চেষ্টাই সবসময় করে যাব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, বিদায়।